সব লোক বার করে দিছে, মানে মনে করে তুই দুশো লোক বালা করে আমরা নাই, সব লোক বার করে দিছে মালিকে। খালি কোন টাকা বিশ টাকা লোকাইতেছে, তা আমাকে তখন বার করে দিবে, আমাকে বানা জানা সব দিয়ে বার করে দে, আমাকে আসবস নাই, আমাকে সব দিয়ে দে।
আপনাদের দাবি কি, কি কারণে আপনারা ঢাকা চট্টগ্রাম মহাসড়ক অবরোধ করছেন?
আমাকে বেতন বিল বোনাস হাজিরা টাকা দেয় না, আমাকে এটা দাবি। এই ছুটির টাকা, আমাকে ছুটির টাকা আর বোনাস দিতে হইবে, আমাকে এটা দাবি, আর কোনো দাবি নাই। আমাকে বেতন না দিলে আটকাইতে
ছুটির টাকা কোনো কিছু দেয় নাই, আমাদের বেতন বোনাস ছুটি টাকা এখনো কোনো কিছু দেয় নাই, এখনো কোনো ডিসিশন দেয় নাই। কে আমরা কি কাজ করি না? বছর শেষে একটা ঈদ, সবাই তো একটা প্রাপ্য যে ছুটির টাকা সবকিছু পাওয়া দরকার।
কিছু হলে লোক বার করে দেয়, কি কারণে বার করে দেয়?
কিছু হলে বাই করে দেয়, কিছু হলে
আজকে সকালবেলা আমাদের একজনের গায়ে হাত তুলছে, কি কারণে হাত তুলবে? আমাদের বিচার চাই, বিচার চাই, বিচার চাই ওদের। আর আমাদের ছুটির টাকা ছাড়ে না কেন? আমাদের রোজার মাসে তো এই টাকা আমরা ছুটির টাকা পাই।
আপনি কি এই এই garments শ্রমিক?
জি, total fashion, total fashion fashion.
total কি আপনাদের দাবি দাবা কি?
আমাদের দাবি দাবা এখনো বেতন বোনাস দিতেছে না, ছুটি টাকা দিতেছে না, আর আমগর অনেক নাটক করতেছে, অত্যাচার করতেছে, কোনো কিছুই দেয় না।
আমাদের কথা কথা হাত তোলে, আমাদের বেতন বোনাস এখনো আমরা কোনো কিছু পাই নাই। আমরা যদি এটার জন্য বলি, কয় যখন সময় হবে তোদের তখন দিমু, তোরা যা, কথা কথা গালি গালি করে।
কি তার সে কোন পদে আছে?
GM GM.
আমরা একজন পুলিশ কর্মকর্তাকে দেখতে পাচ্ছি যে হায়দার, জি হায়দার ভাই, আপনার সাথে একটু কথা বলতে চাচ্ছি যে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক কেন অবরোধ করছে শ্রমিকরা?
আমরা মাত্র আসলাম, কথা বলি, ওদের সমস্যাটা শুনি, আমরা পরে ম্যানেজমেন্টের সাথে কথা বলবো, তারপর আমরা জানতে পারবো। আমি এই জায়গায় আসছি এক মিনিট, ওরা ওই জায়গায় নামছে, আমরা ওদের সমস্যাটা শুই না, ম্যানেজমেন্টের সাথে কথা বইলা আমরা এটা ব্যবস্থা নিচ্ছি।
আপনি কি শ্রমিকদের সাথে কথা বলেন নাই? তাদের দাবি দেবা কি?
ওনারা বেতন চাচ্ছে, এই আমি তো আসলাম এই মাত্র, এখন আমরা কথা বলবো। চলেন আমরা ভিতরে থাকেন, আসেন ভিতরে।
আমরা যাগো চাকরি গেছে, হ্যাঁ চাকরি আমরা ফিরে চাই।